আরে মিথিলা, তুমি তুমি কেন আমার বাসায় আসছো? তুমি জানো যে আমি নতুন একটা বিয়ে করছি, তুমি এটাও জানো আমি রোজাকে বিয়ে করছি। এটা জানাশোনা সত্ত্বেও তুমি কেন আমার বাসায় আসছো? তোমাকে তো আমি আগেই বলেছিলাম যে মিথিলা দেখো, তুমি আমার লাইফ ব্যাক করতে পারো চাইলে, কিন্তু না, এগারো বছরের সম্পর্ক ভেঙে দিয়ে তুমি ওই বুড়া বেটার সাথে চলে গিয়েছো। তোমার আমার একটা সন্তান ছিল, তার কথাও তুমি ভুলে গিয়েছো। কিন্তু আমি যখন আমার লাইফে নতুন আরেকটা অধ্যায় শুরু করছি, নতুন যখন বিয়ে করেছি, ঠিক তখনই তুমি আমার দরজায় কেন দাঁড়াইছো? আমার নতুন জীবনে কি তুমি সুখী হতে দিতে পারো না আমাকে? তুমি তো এটাও জানো যে ওই রোজা বেটা আরো মানুষের সাথে সম্পর্ক ছিন্ন করে আমার ঘরে আসছে। তুমি যদি এই মুহূর্তে আমার দরজায় এসে দাঁড়াও, তাহলে ওই মেয়েটা কি আমার সাথে থাকবো? এই থাকবো? তুই আইলি কেন আমার বাসায় আবার? আয়। শোনো মিথিলা, এখন কান্নাকাটি করে কোনো লাভ নাই। আমি তোমাকে অনেক বুঝাইছি, এগারো বছরের সংসার ছিল আমাদের, ছোট্ট একটা বাচ্চাও ছিল, তারপরেও তুমি আমাকে ছেড়ে চলে গেছো। এখন যখন আমি রোজাকে বিয়ে করে নিয়ে আসছি, তারপর তোমার কুরকুরানি শুরু হয়েছে, তারপর তুমি ফোন দেওয়া শুরু করছো, তারপর তুমি আমাকে আমার জীবনে ব্যাক করার চিন্তা ভাবনা করতেছো। তুমি তো জানো এই নতুন বিয়ে করছি আমি, রোজাকে নতুন বিয়ে করছি, এখন কি করে রোজাকে ছেড়ে আবার তোমাকে আমার লাইফে ব্যাক করাই? তার চেয়ে ভালো তুমি যেখানে আছো সুখে আছো, শান্তিতে আছো। আমার জীবনে আই আমার জীবনে আর আসতে চাইও না, আমাকে আর বিরক্ত কইরো না। তোমার জন্য আমি অনেক অপেক্ষা করেছি, তোমার জন্য আমি অনেক কান্নাকাটি করেছি, বাট তোমার কোনো সারা শব্দ আমি পাইনি। তখন তুমি নতুন স্বামীর সাথে খুব ভালোভাবে জীবনযাপন করতেছিলা। যখন আমার অন্ধকার জীবনে চাঁদের আলো ফুটেছে, রোজা যখন আমার জীবনে আসতে শুরু করছে এবং এসেও গেছে, সেই মুহূর্তে তুমি কেন এন্ট্রি নিচ্ছ? ওয়াই?